আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে আপনাদের জন্য একবারে প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু সিম্পলের মধ্যে যারা পার্টির শাড়ি খুঁজছেন, এই টাইপের শাড়িগুলো যারা কাবিন রিসিপশনের জন্য বা হচ্ছে আপনার আক্তের জন্য চান বা আপনারা পার্টি প্রোগ্রামে পরার মতো একবারে সিম্পলের মধ্যে লাইট ওয়েটের কিছু শাড়ি নিয়ে আসছি। আমি আপনাদের একে একে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। এই শাড়িটার 5-6টা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একেবারে ডার্ক মেরুন কালারের মধ্যে। আমি আপনাদের কাজটা একটু ডিটেলসে দেখাই। এই যে দেখেন পাড়ের কাজটা দেখেন, একেবারে ফিনিশ করা আছে আর পিটা কাজ করা আছে। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, একেবারে ফিনিশ করা, চুরি আংটিতে বাজার কোনো ভয় নেই এবং ভিতরের কাজগুলো একেবারে সিম্পল হবে। আর এটা হচ্ছে আঁচলের পাটটা দেখেন, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর এটা আমাদের একটা ফ্ল্যাট অফার থাকবে। ফ্ল্যাট অফার হচ্ছে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সেকেন্ড কালারটা হবে ওয়াও কালার, ক্রাশ কালার বলা চলে, পেঁয়াজ কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। পেঁয়াজ কালার। পরের যে কালারটা দেখবেন লাইট স্কাই কালার, এটা যে কাউকে পরলে ভালো লাগবে, গায়ের রং যেরকমই হোক বলতে হবে সুন্দর। এই কালারটা এক দেখায় সামনাসামনি পছন্দ করবেন, ভিডিওতে যেরকমই আসুক বেস্ট কালার এটা। পরের কালারটা চলে আসবে হচ্ছে আপনার চেরি রেড বা ম্যাজেন্ডা ডার্ক বলে থাকি আমরা, ম্যাজেন্ডা কালারের মধ্যে একেবারে ডার্ক ম্যাজেন্ডা কালার। প্রত্যেকটা শাড়ির অফার, ফ্ল্যাট অফার থাকছে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে ডিপ বাঙ্গি কালার বলা চলে, বা মিষ্টি, লাইট মিষ্টি বা মেরুনের একটা সংমিশ্রণ আছে। এই কালারটা আপনার ডুয়েল কালার। এই যে দেখেন একটু মেরুন আর হচ্ছে আপনার মিষ্টি মিক্স করা কালার। এগুলো হচ্ছে আপনার যার যেটা ভালো লাগবে 2500 টাকা অফার প্রাইস। পরের কালারটা দেখবেন ডিপ জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে অফার থাকছে মাত্র মাত্র 2500 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যারা যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা কালার দেখবেন মিষ্টি কালার, ওয়াও কালার। প্রত্যেকটা কালার ছিল এই সেটের সুন্দর সুন্দর। আপনারা চাইলে আমাদের ইনবক্সে নক দিতে পারবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেকমনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।